জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা অনার্স করতে চাও, তোমাদের আজকে আমরা জানাবো সেরা 15টা সাবজেক্ট, যে সাবজেক্টগুলোতে তোমরা তোমাদের চয়েস লিস্টে রাখতে পারো এবং ভর্তি হতে পারো। তবে এখানে সহজ সাবজেক্ট সেরা সাবজেক্টের মধ্যে তফাৎটা তোমাকে বুঝতে হবে। যেটা সেরা সেটা সহজ নয়, যেটা সহজ সেটা কিন্তু সেরা সাবজেক্ট নয়। তবে স্টুডেন্ট ভেদে সেরা সাবজেক্ট সহজ সাবজেক্ট ডিপেন্ড করে। তুমি যদি ভালো স্টুডেন্ট হয়, অনেক কঠিন কঠিন সাবজেক্টও তোমার কাছে সহজ মনে হবে এবং সেটা তোমার জন্য বেস্ট সাবজেক্ট হবে। আবার তোমার যদি মনে হয় যে না, আমি চাকরি করব, আমি তার সাথে পাশাপাশি অনার্স কন্টিনিউ করব, সো আমার জন্য একটা সহজ সাবজেক্ট দরকার। এই পয়েন্ট অফ ভিউ থেকে আজকে আমরা অনার্স সেরা 15টা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা প্রিয় শিক্ষার্থীরা। আর তোমরা যারা নিয়মিত আমাদের চ্যানেলটা দেখছো, আমাদের সামনে আপডেটগুলো পেতে চাও, তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। ফেসবুকে যারা দেখছো, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো। ওকে, আমরা প্রথমে তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির কোর্সকে। তোমরা একটু বিস্তারিত দেখে নাও।
তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিচ্ছে। যুক্ত হওয়ার সাথে সাথে তুমি সকল বিষয়ে পিডিএফ সাজেশন পেয়ে যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাডভান্টেজ হচ্ছে ভর্তি পরীক্ষার প্রপার গাইডলাইন প্রোভাইড করা হবে, যেটা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই যে সাবজেক্ট সিলেকশন, কলেজ সিলেকশন, আবেদন, এই পুরো প্রসেস নিয়ে যদি কোর্সে যুক্ত হও তোমার বিন্দুমাত্র টেনশন করতে হবে না। সব ইনফরমেশন তোমাদেরকে আমরা ডে বাই ডে সবার আগে জানিয়ে দিব এবং আমাদের গাইডলাইন ফলো করলে আশা করি ভালো কলেজ, ভালো সাবজেক্ট ইনশাল্লাহ তোমার আসবে। দেন আমরা একটু টপিকে আসি যে সহজ এবং সেরা সাবজেক্ট। আমরা যদি একটু ভিতরগত যাই নিচের দিকে, আমরা এখানে ফার্স্ট অফ অল অনার্সের যে বিজ্ঞান শাখার যে সেরা সাবজেক্ট আমরা আলোচনা করি। দেখো নর্মালি এই সাবজেক্টগুলো আছে অনার্সের বিজ্ঞান শাখায়। ওকে, আবারও বুঝো, এই সাবজেক্টগুলো আছে অনার্সের বিজ্ঞান শাখায়। এখান থেকে সেরা সাবজেক্ট তোমাকে বের করে নিতে হবে। আমরা সেরা সাবজেক্টের কথা যদি বলি, এখানে সহজ সাবজেক্ট কোনোটাই না, সবগুলোই অন এভারেজ কঠিন সাবজেক্ট। তোমাকে সময় দিতে হবে, পড়াশোনা করতে হবে এবং ভালো রেজাল্টও এখান থেকে করতে হবে, তবে তোমার জন্য বেস্ট। এবং আমরা যদি ইন ফিউচারে শিক্ষক চিন্তা করি, আমরা যদি বিসিএস চিন্তা করি, আমরা যদি অন্যান্য জবগুলো চিন্তা করি, সেই পার্সপেক্টিভ থেকে অনার্সের বিজ্ঞান বিভাগে সেরা সাবজেক্ট হইতে পারে তোমার এখানে প্রাণীবিদ্যা, এখানে হইতে পারে গণিত, এখানে হইতে পারে পদার্থ, এখানে হইতে পারে রসায়ন, এখানে হইতে পারে উদ্ভিদবিদ্যা, ওয়েট করো, প্রাণ রসায়ন না, উদ্ভিদবিদ্যা। ওকে, এই পাঁচটা সাবজেক্ট হইতে পারে এইখানকার সেরা সাবজেক্ট। ওকে, বিজ্ঞানের সেরা সাবজেক্ট হইতে পারে প্রাণীবিদ্যা, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান। এছাড়াও ভূগোল ও পরিবেশ, পরিসংখ্যান, এগুলো একদম খারাপ সাবজেক্ট না, তবে এইগুলোর চাহিদা বেশি। যেমন নিবন্ধনের ক্ষেত্রে হিউজ পরিমাণে গণিতের টিচার, পদার্থের টিচার, বায়োলজির টিচার নিয়োগ দেওয়া হয়। বিসিএস এর ক্ষেত্রেও তাদের বেশ ভালো প্রশংসনীয় তোমার কোটা রয়েছে, যেসব জায়গায় তারা অ্যাডমিশন নিতে পারে বা তারা সেখানে তোমার এখানে বলা যায় যে চাকরির জন্য সুযোগ পেতে পারে। আর অন্যান্য সেক্টর রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বিজ্ঞান শাখার এই পাঁচটা সাবজেক্টকে সেরা সাবজেক্ট বলে মনোনীত করছি। এছাড়া আরও সাবজেক্ট যেগুলো আছে এগুলো তোমরা চয়েসে তোমরা রাখতে পারো, তবে এই জিনিসগুলোর দিকে ফোকাস তোমরা বেশি দিতে পারো। দেন আমরা আলোচনা করব ব্যবসা শাখার সেরা সাবজেক্ট নিয়ে। ব্যবসা শাখার সেরা সাবজেক্ট আছে টোটাল চারটা, চারটাই বেস্ট সাবজেক্ট, তবে এখান থেকেও বেস্ট সাবজেক্ট আছে। চারটা থেকে আমি দুইটা সাবজেক্টকে বেস্ট বলছি, আর বাকি দুইটা অন এভারেজ। ব্যবসা শাখার শিক্ষার্থীরা যারা অনার্স করতে চাও তারা হিসাব বিজ্ঞান তোমার জন্য বেস্ট হইতে পারে, কারণ হিসাব বিজ্ঞান দিয়ে তুমি মানে টিচারের বিষয়টা রয়েছে, চাইলে তুমি এখানে সিএ কন্টিনিউ করতে পারবা। সিএ বুঝো, চার্টার অ্যাকাউন্টেন্ট, এই জিনিসটা কিন্তু মানে একটা আগুনের গোলা, যদি করতে পারো লাইফটা সেই। যদি সিএ নিয়ে ভিডিও চাও বইলে আমরা ডিটেলস ভিডিও করা আছে, আর একটা করে দিব। ফিনান্স ব্যাংকিং, এটা নিয়ে তোমরা এই দুইটা বেস্ট সাবজেক্ট। এটা তোমার ব্যাংকিং সেক্টরে জবের ক্ষেত্রে বলো, বিভিন্ন প্রকার অফিস আদালতে বলো, তুমি বিসিএস এর ক্ষেত্রে বলো, অথবা শিক্ষক নিবন্ধন, সব জায়গায় এই দুইটা সাবজেক্টও বেশ অ্যাডভান্টেজ থাকে। Marketing management day by day একটু ডাউন হচ্ছে তাদের যোগ্যতা বা তাদের জব সেক্টরের facility. Accounting finance day by day update হচ্ছে। তো এই দুইটা সাবজেক্ট থাকছে, বাট আমরা চারটা সাবজেক্ট কি সেরা সাবজেক্ট বলতে পারি, কারণ এখানে আসেই চারটা, বাট ওভারঅল দুইটা নিয়ে আলোচনা করি, টোটাল গেল 7টা। দেন মানবিক বিভাগ নিয়ে যদি আমরা একটু ডিসকাশন করি, তোমরা দেখতে পাচ্ছ এখানে মানবিক বিভাগে এতগুলো সাবজেক্ট আছে। ওভারঅল বাংলা, ইংরেজি, অর্থনীতি, ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস, সমাজকর্ম, ইতিহাস, আরবি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, লাইব্রেরি, মনোবিজ্ঞান, ইসলামী ইতিহাস। এখানে একটা কথা আমি বলতে চাই, তোমরা কি জানো যে এই সাবজেক্টগুলো কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা নিতে পারবে, আবার ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা নিতে পারবে, আবার মানবিক বিভাগের শিক্ষার্থীরাও নিতে পারবে। তবে মানবিক বিভাগে যে শিক্ষার্থীরা এখানে ভর্তির সুযোগ বেশি পাবে পার্সেন্টেজের জায়গা থেকে, তারা প্রায় 60-70% এইসব জায়গায় ভর্তির সুযোগ পাবে, আর বাকি 30% শিক্ষার্থীরা পাবে বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার্থীরা। তার মানে এটা মানবিকের সাবজেক্টগুলো কিন্তু ব্যবসা বিজ্ঞানের শিক্ষার্থীরা এখানে যুক্ত হতে পারবে। এখানে সেরা সাবজেক্টের অবশ্যই বাংলা ইংরেজিকে আমাদের রাখতে হবে, বাংলা ইংরেজি আমাদেরকে রাখতে হবে, এটা সেরা সাবজেক্ট এবং এটার চাহিদা ব্যাপক। ভালো কলেজ, ভালো কলেজে এইসব সাবজেক্টে ভালো রেজাল্ট ছাড়া তোমরা কেউ চান্সই পাবে না।
সো ভর্তি পরীক্ষা কেন ভালো রেজাল্ট করবা? কারণ ভালো কলেজে ভালো সাবজেক্ট পেতে গেলে তোমাকে অবশ্যই অবশ্যই ফোকাস দিতে হবে অ্যাডমিশন এক্সামে। এই জন্য আমাদের যে কোর্সটা এটা তোমার জন্য বেস্ট হইতে পারে। দেন আমরা গেলাম এই দুইটা সাবজেক্ট, তার সাথে আমরা কথা বলবো মানবিকের স্পেসিফিক। এই দুইটা কিন্তু অন এভারেজ বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবার জন্য বেশ একটা সুবিধাজনক সাবজেক্ট। কিন্তু মানবিকের স্টুডেন্টরা যারা অলরেডি গত 2টা বছর বা 4টা বছর এসএসসি এবং এইচএসসিতে তোমরা মানবিক পড়ে এসেছো, তোমাদের জন্য আরও বেস্ট সাবজেক্ট হতে পারে অর্থনীতি, তোমাদের জন্য বা আরও বেস্ট সাবজেক্ট হতে পারে তোমার এখানে সমাজকর্ম, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে তোমার এখানে ইসলামী ইতিহাস, ঠিক আছে? এইগুলো তোমাদের মোটামুটি। এবারে এছাড়া এখানে ইসলাম শিক্ষাও আছে, ওকে? ইসলাম শিক্ষা, ইসলাম ইতিহাস লিখে ফেলছি, ইসলাম শিক্ষা হবে, ওকে? ইসলাম শিক্ষাও আছে। সো ওভারঅল এই যে সাবজেক্টগুলো তুমি দেখতে পাচ্ছ, তিনটা এখানে, তিনটা ছয়টা, এখানে একটা 7টা সাবজেক্ট তোমার জন্য আরও বলা যায় এক প্রকার বেস্ট সাবজেক্ট হইতে পারে, আরও তোমার জন্য বেস্ট সাবজেক্ট। এবং অনেক শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞানকে নিয়ে আগাবা, অনেক শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান নিতে চাইবে, সেক্ষেত্রে তুমি এটা নিয়ে কন্টিনিউ করতে পারো। এটা চাহিদা আছে ব্যাপক, শিক্ষার্থীরা এখানে অনায়াসে ভালো রেজাল্ট করে পাশ করে যেতে পারে, কারণ অনেকে দরকার হচ্ছে যে জাস্ট পাশ করা একটা সার্টিফিকেট, সে সেটার জন্য শো করে তার জব সেক্টর ইমপ্রুভমেন্ট নিতে পারে বা ভালো জায়গায় সে জয়েন করতে পারে। তো এই জায়গা থেকে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, অর্থনীতি, ইসলাম ইতিহাস এগুলো একটু প্যারা দিতে পারে, মানে তোমার ভালো সাবজেক্ট। কিন্তু এখানে যদি আমি একটু কঠিন সাবজেক্ট নিয়ে কথা বলতে চাই, এখানে সবচেয়ে কঠিন সাবজেক্ট অর্থনীতি, প্রথমে ইংরেজি, দেন অর্থনীতি, এই দুটো সাবজেক্টকে একটু একটু কঠিন বা একটু সেরা সাবজেক্টের দিক থেকে একটু সামনে এগিয়ে রাখতে পারো। দেন আমরা কথা বলতে এখানে হিসাব বিজ্ঞান, ফিনান্স, এই দুটো সাবজেক্টও বেশ কঠিন। আর বাকি এখানে সবগুলো সাবজেক্ট একটু টাফ আছে, যেখানে তোমাদেরকে টাইম দিতে হবে। এমন কোনো কঠিন না যে তুমি এখানে পাশ করে বেরোতে পারবে না, সবাই ফেল করে, এমন না, তোমাকে সময় দিতে হবে। ওই যে বলা যায় না চাকরির পাশাপাশি অনার্স করা, সেটা একটু কম করার সুযোগ আছে। তো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। আর বর্তমানে অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সকে তারা বলছে যে নিয়মিত ক্লাস করতে হবে, হ্যান ত্যান অনেক কথাবার্তা, তো যার কারণে এই বিষয়গুলোর প্রতি আরও বেশিভাবে মনোযোগী হইতে হবে তোমাদেরকে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি যে সেরা 15টা সাবজেক্ট কোনগুলো। এখন সুন্দর করে তোমরা তোমাদের জায়গা থেকে সিদ্ধান্ত গ্রহণ করো যে তোমরা কেমন কোন কোন সাবজেক্ট নিয়ে সামনে ইন ফিউচারে চিন্তা করবা। তবে আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, অনার্সে যখন তোমরা আবেদন করবে একটা কলেজে, সেখানে কিন্তু তোমরা ম্যাক্সিমাম 15টা সাবজেক্ট সিলেক্ট করতে পারবা। তাই আমি বলবো তোমরা ট্রাইও করবা ম্যাক্সিমাম সাবজেক্ট সিলেকশন করার জন্য। এ সম্পর্কিত গাইডলাইন আমরা ইউটিউবেও দিব, আমাদের কোর্সে যারা যুক্ত হবে তাদেরকেও আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো পরবর্তীতে। সকলে অনেক অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।